একটানা কেউ রোদের মধ্যে কাজ কিছুক্ষণের জন্য হলেও ছায়াতে আসবে। শুরুতেই আপনি যেহেতু আমাকে হিট স্ট্রোক নিয়েই বলেন, আমি সেটাই বলি, বাকি আলোচনা তো ওনারা সুন্দরভাবে বলছেন, আবহাওয়া বিষয় তারা তো এ ব্যাপারে এক্সপার্ট, ভালোই বলছেন আর কি। আমি স্বাস্থ্য কথা যদি বলতে চাই, হিট স্ট্রোক বলতে স্ট্রোকটা শুনতেই তো খারাপ শোনা যায়, স্ট্রোক মানেই তো একটা ভয়াবহ, তাই তো? হিট স্ট্রোকের সোজা কথাটা হলো, যারা বাইরে কাজ করে, যে কোনো লোক যদি দীর্ঘক্ষণ রোদে থাকে, তাপমাত্রার মধ্যে যদি দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, একটা স্টেজে বডি আমাদের নর্মালি টেম্পারেচার যদি বাড়ে শরীর কিন্তু ঘাম দেয়, ঘাম দিয়ে টেম্পারেচারটা ব্যালেন্স করা আছে, কমায় আনে, ব্যালেন্স ন্যাচারাল ফিজিওলজিক্যাল বলি আমরা, হতে পারে, এটি নর্মালি হয়। কিন্তু এক্সট্রা যে দেখা যায় ঘন্টার পর ঘন্টা, এক চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা সর্বক্ষণ রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কাজ করছেন, একটা স্টেজে কিন্তু এই যে এই যে ঘাম হচ্ছে, ঘামটা কিন্তু আর হয় না, বন্ধ হয়ে যাচ্ছে, বডির টেম্পারেচার বেড়ে যায়, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে যায়, কিন্তু ঘাম নাই শরীরে। এই যে অবস্থা, এই সময় রোগী শুরুতে কিছু কিছু বুঝতে পারে, হিট ক্র্যাম্প বলে, হিট এক্সহশন বলে, সে দুর্বল, ক্লান্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, এগুলো বমি, এগুলো হতে পারে। এক্সট্রা স্টেজে সে কিন্তু অজ্ঞান হয়ে যায়। এই যে অজ্ঞান অবস্থা, এটিকেই বলে হিট স্ট্রোক, এবং এটি খুব ডেঞ্জারাস মেডিকেল ইমার্জেন্সি। যদি সময় মতো তার চিকিৎসা না হয় তাহলে কিন্তু সে মারাও যেতে পারে। এবং সে যে প্রান্তিক অলরেডি আজকে হয়তো আজকে মিডিয়াতে দেখছেন এগারো হ্যাঁ এগারো জন পর্যন্ত মারা গেছে।
আজকেও দুজন মারা গেছে, আজকেও মারা গেছে
আরও যদি এমনি তো সরকারি হিসাব তো একটা, এরপরে যে আরও আননোন কত আসছে আমরা তো জানি না, প্রায় এগারো জন কিন্তু মারা গেছে এই হিট স্ট্রোকে। তার মূল একটাই কারণ, অনেকক্ষণ তারা একটানা যে কোনোভাবে, যেমন কর্মজীবী মানুষ তো অনেকে আছে খেতে খামারে কাজ করে, বা রিক্সাওয়ালা বলে, শ্রমিক, কত লোক যাদেরকে বাধ্য হয়ে বাইরে যেতে হয়, কাজ করতে হয়, তারা যদি ঘন্টার পর ঘন্টা রোদের মধ্যে কাজ করে, তাদের কিন্তু এই ঝুঁকিটা সবচেয়ে বেশি। যে কেউ যে কারো কিন্তু আক্রান্ত হইতেই পারে, ছোটো বাচ্চা থেকে বয়স্ক যে কেউ যদি অনেকক্ষণ রোদে থাকে একটানা, একটু ছায়াতে আসলো না, তাহলে কিন্তু হিটস্ট্রোকের ঝুঁকিটা তার মধ্যে থাকে, হতেই পারে, এবং এটা খুবই ডেঞ্জারাস আর কি।
নিশ্চয়ই। এবং সেই স্ট্রোক কাজ তো সবাইকে করতে হবে স্যার, এক একজনের কাজের ধরন তো এক এক রকম, তাহলে কি সেখানে কোনো রকমের আর
সবাইকে যে করতে হবে তা না, কেউ কারো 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 কাজ সবার তো একরকম না। তবে এখন যে অবস্থাটা সেটা হলো যে কাজ বাধ্য হয়ে করাই লাগে। তো বিশেষ করে যারা যাদেরকে ঝুঁকি নিয়ে রোদের মধ্যে কাজ করতে হয়, শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, তাই না, পরিবহন শ্রমিক কথা, দিনমজুর, তাদেরকে পেটের দায় করতেই হচ্ছে, তাদেরই ঝুঁকিটা সবচেয়ে।
এবং তারা দিনমজুর এবং দিনে আনলে দিনে খেতে পারে, তারা কাজ করতেই হবে, সেটাই বলছি, তখন কি করবে?
প্রথম কথাটা হলো তারা একটানা রোদে একটানা কাজ করবে না, দেন এক দুই ঘন্টা কাজ করলো, কিছুক্ষণের জন্য ছায়াতে আসবে, পাঁচ মিনিট দশ মিনিট যতটুকু পারে, এই একটা মানে একটানাটা যদি কাজ না করে এটা ইম্পর্টেন্ট। আর কাজ করতে গিয়ে মাথায় ছাতা দিতে পারে, ছাতাটা নেওয়া উচিত কম্পালসারি। অথবা দেন গ্রামে গেলে দেখবেন ক্যাপের মতো ওটা বিভিন্ন নাম আছে এগুলো আর কি, তাল পাতা বিভিন্ন পাতা দিয়ে বানায়, এইটা করতে পারে, তাকে তো প্রোটেকশন দিতে, মাতাল মাতাল এটা দিয়ে প্রোটেক্ট, এক এক জায়গায় বিভিন্ন জায়গায় নাম আছে, এটা করতে পারে, করা উচিত আর কি।
মাথাল মাথাল
তাহলে এক ছাতা অন্তত ব্যবহার করতে পারেন, মাতাল ব্যবহার করতে পারেন, কাপড়গুলো যেন একটু লুজ হয়, এটাও টাইট যেন কাপড় না হয়। কাপড়গুলো কিন্তু কালার বেশি কাপড়ে হিট লসটা কিন্তু হতে দেয় না, সাদা কাপড় বা একটু কম যেগুলো কালার, এগুলো কিন্তু হিট লস করা যায়। আরেকটা হলো এই সময় তো ডিহাইড্রেশন হয়, প্রচুর বলে পানি বের হয়ে যায়, পানির সাথে আবার লবণ বের হয়ে যায় যায় তাকে কিন্তু প্রচুর পানি পান করে, পানি না শুধু পানির মধ্যে একটু লবণ মিশিয়ে যদি পান করে, আমরা ওর স্যালাইন খেতে পারি, অন্য যে কোনো তরল যে কোনো খেতে পারে, কিন্তু একটু লবণ মিশিয়ে নেওয়া উচিত। সিম্পল জিনিস, ওর স্যালাইন খেলে ওর মধ্যে লবণ থাকে, সোডিয়াম ক্লোরাইড, বাইকার্বনেট এগুলো থাকে। যাই হোক, এগুলো যদি করতে পারে তাহলে কিন্তু এটা প্রিভেনশন করা সম্ভব, করা উচিত। এই যে অঘটন ঘটছে, অনেক লোক মারা যাচ্ছে, অনেকে হয়তো জানেও না এটা যে কী করা উচিত, কাজ করছে পেটের দায়ে যে কথা বলেন, কাজ তাকে করতে, কাজ করছে তো করছেই, কিন্তু একটু যে ছায়াতে আসতে হবে এই হয়তো বুঝেই নাই বা না বুঝেই কাজ করে যাচ্ছে আর কি, পড়ে যাচ্ছে। বিশেষ করে ধরেন যারা বয়স্ক মানুষ বা যারা রুগী, বিভিন্ন রোগে ভোগেন, হার্টের রোগী, কিডনি রোগী, লিভারের রোগী, স্ট্রোকের কত রোগী তো, ডায়াবেটিসের রোগী, বা যারা ধরেন প্রতিবন্ধী বা যে কোনো কারণে যাদের বডির ইমিউনিটিটা কম, তাদের ঝুঁকিটা তো আরও বেশি আর কি। সেজন্য যে কথাটা আমি বিভিন্ন সময় বলে আসছি, এখনও বলছি, একটানা কেউ রোদের মধ্যে কাজ কিছুক্ষণের জন্য হলেও ছায়াতে আসবে, প্রচুর পানি। আবার এটাও কিন্তু বলতে হবে, পানিটা যেন আবার বিশুদ্ধ হয়। রাস্তাঘাটে কত রকমের শরবত তো ভর্তি, এটা আমি সবসময় বলে আসতেছি।
এবং খেয়ে এখনো এই ডায়রিয়ার মতো
একেবারে ওইটা দিয়ে একে তো ওইটা তৃষ্ণার্ত হয়ে পিপাসা মেটাতে গিয়ে আবার ডায়রিয়া বা এই জাতীয় রোগ হয়ে বা পানিবাহিত রোগ নিয়ে আরেক ঝামেলা তৈরি, এবং হাসপাতাল কিন্তু অলরেডি রোগীতে সয়লাব।
সেই সেই খবরও স্যার আপনার কাছে যা কিছু আছে এক একদম।